ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। যেখানে আল্লাহ বলেছেন তার কোরআনুল কারীমের মধ্যে, এই কারণেই বলেছে যে যারা ইসলাম মানতে চাবে, দিন মানতে চাবে, তারা যেন আনুগত্যের মধ্যে চলে আসো, তারা যেন আমি আল্লাহর আনুগত্য করো। আল্লাহর আনুগত্য করতে গিয়েই আল্লাহ নিজে বাস্তবতার সাথে আনুগত্যের যে বাস্তব রূপ, এটা আল্লাহ প্রমাণ করছে রসুলকে দিয়ে। রসুলকে সামনে প্রেজেন্ট করে আল্লাহ বুঝাই দিছে যে আতিউল্লাহ, তোমরা আমি আল্লাহর আনুগত্য করো, যদি করতে চাও তাহলে ও আতিউর রসুলা, তোমরা তাহলে রসুলের আনুগত্য মেনে নাও। রসুল যখন থাকবে না তোমাদের সামনে প্রেজেন্ট হিসেবে, হাকিকতে যখন রসুল চলে যাবে তখন তো রসুল থাকবে প্রত্যেকটা ইমানদার বান্দাদের কাছে রহমাতুল্লিল আলামিন হিসেবে। ওই সময় সেই সময় তোমরা উলিল আমরিন মিনকুম, তোমরা আনুগত্য করবে তোমাদের মধ্য থেকে যেনারা উলিল আমর হবে, অর্থাৎ দ্বীনের দাওয়াত দায়ী হিসেবে যারা দ্বীনের কাজ করবে, দ্বীনের সেবা করবে, দ্বীনের প্রতি আনুগত্যের বাস্তব রূপ যেখান থেকে শিখে এসেছে, আল্লাহর আনুগত্য কিভাবে হবে এটা আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানে। ঠিক তদ্রূপ করে রসুলের আনুগত্য সেটা সাহাবীরা ভালো জানে। তারপর তাবে তাবে সলফে সলেহীন উলিল আমরের প্রথা যখন শুরু হয়ে যাবে তখন তোমরা উলিল আমরের আনুগত্য যদি করো তাহলে সেটাই রসুলের আনুগত্য হয়ে যাবে। আর রসুলের আনুগত্য যেটা হয়ে যাবে সেটা হবে স্বয়ং আল্লাহর আনুগত্য। আনুগত্যের ধারা প্রক্রমা অনুসারে যারা আজকে সরাসরিভাবে আল্লাহর আনুগত্য করতে চায় এখনো যারা, তারা এই আয়াত অস্বীকারী হয়ে যাবে। আয়াত অস্বীকারী হলে পরে কি হয় এটা আপনারাই বিচার করবেন, আমার বলার দরকার নেই। যে ব্যক্তি আল্লাহর একটা কোরআনের আয়াতকে অস্বীকার করবে সে নিরেট মূর্খ না শুধু, জাহেল না শুধু, এই ব্যক্তিটা অস্বীকারী করার অর্থই হলো কাফের হওয়া। আমরা কাফের বলতে চাচ্ছি না, কারণ যারা অস্বীকার করে আছেন তাদের প্রতি এখনো সার্টিফিকেট আসেনি। যারা সার্টিফিকেট নিয়ে দুনিয়াতে বিদায় হয়ে গেছে তারা কাফের, আর যাদের প্রতি এখনো সার্টিফিকেট আসেনি তারা অবশ্যই যা তারা অবশ্যই এই সার্টিফিকেট ধারী যারা হয়ে গেছে তাদেরকে আমরা কাফের বলতে পারি, কিন্তু যারা এখনো সার্টিফিকেট পান নাই, যত ভুলের মধ্যেই থাক, যত দোষের মধ্যেই থাক, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারে। হেদায়েতের নূরের বাতি কখন জানি তার হৃদয়ের মধ্যে জ্বালায় দিবে। আর এটা দেওয়া সম্ভব আল্লাহ রব্বুল আলামিনের দ্বারা, এটা অসম্ভবের কিছু নয়, সবকিছু সম্ভব হিসেবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই মোতাবেক ইসলামের দায়ী হিসেবে কবুল করুক। আমরা সেই মোতাবেক যেই ধারা প্রক্রমা অনুসারে ডিটেলস বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন কোরআন যদি আপনি মানেন, কোরআন যদি আপনি স্বীকার করেন, তাহলে আল্লাহর আনুগত্য করতে গিয়েই ওই বান্দাকে রসুলের আনুগত্য মেনে নিতে হয়। রসুলের আনুগত্য যদি কোনো ব্যক্তি বুঝতে চান, জানতে চান, মানতে চান, তাহলে অবশ্যই তাকে একজন উলিল আমরের আনুগত্য মানতে হবে। এখন সমস্যাটা হলো যে উলিল আমর কারা হবে? ওইদিকে যারা ছিলেন তারা সার্টিফিকেট প্রাপ্ত, আল্লাহ রসুল যাদেরকে সার্টিফিকেট দিয়েছে, উত্তম বলে ঘোষণা দিয়েছে। আল্লাহ রসুল বলেছে খয়রি উম্মতি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আল্লাহ রসুলের সবচেয়ে নিকটবর্তী যারা ছিলেন তারা হলো জান্নাতি উত্তম, এবং তাবি তারা হলো উত্তম। এইভাবে আল্লাহ রসুল তাবে তাবেইন পর্যন্ত সার্টিফিকেট দিয়ে গেছেন। কিন্তু এর পরের থেকে কিন্তু আসলে আমরা কেউ সার্টিফিকেট প্রাপ্ত হই নাই, যেহেতু নির্দিষ্ট হয় নাই, শুধু দাবি করছি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। খোদার কসম, কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য হলেও আমরা দাবি ঠিকই করতেছি, কিন্তু বিভিন্ন দল, বিভিন্ন পথ, বিভিন্ন মতামত নিয়ে আসলে আমরা বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কারণে সত্যিকারই সত্য হিসেবে ইসলাম মানে যে আনুগত্য, এটা কিন্তু আমাদের মধ্যে থেকে খতম হয়ে গেছে। ইসলাম মানে আনুগত্য, সালাম মানে শান্তি। এই জন্য ইসলাম শব্দের আবির্ভাব উৎপত্তি হয়েছে সালাম, সালাম থেকে। সালাম শব্দের উৎপত্তি হলো সিলমুন থেকে। এই জন্য আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, তোমরা যদি পুরোপুরি ইসলামের মধ্যে ঢোকো, যদি ইসলামের মধ্যে যদি তুমি না ঢোকো তাহলে তুমি পুরোপুরি আনুগত্য বুঝতে পারবে না, তুমি পুরোপুরি মুসলমানও হতে পারবে না। আর মুসলমান না হয়ে তুমি কবরে এসো না। আল্লাহ রব্বুল আলামিন বলেছে যে হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তুমি হাক্কা তুকাতিহি, এখানে এই আনুগত্যের মধ্যে নিজেকে কায়েম না করতে পারবে, দাখিল না করতে পারবে, বাস্তবায়ন না করতে পারবে, প্রতিষ্ঠিত না হইতে পারবে, এতক্ষণ তুমি নিজেকে মুসলমান বলার দরকার নাই। তুমি এই মুসলমান না হওয়া পর্যন্ত কবরে তুমি আসো না। আসলে কিন্তু তোমাকে তোমার যে আসলে ন্যায় বিচারক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে বি আহকামিল হাকিমিন, আমি সব বিচারকের বিচারক আল্লাহ। আল্লাহ কিন্তু কাউকে ছেড়ে দিবে না, আল্লাহ প্রত্যেকের বিচারকের বিচার আল্লাহ করেই ছেড়ে দিবে। এই জন্য আমরা যেভাবে উলিল আমর সাজি না কেন, যত হাকিমই সাজি না কেন, যত নেতাই সাজি না কেন, আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরোক্ষভাবে নয়, এটা প্রত্যক্ষভাবে আমাদেরকে হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝে দিয়ে আমাদের কিন্তু আসলে পরপার পাড়ি দিতে হবে। সেই সেন্সে, সেই ধারা মোতাবেক আমরা সত্যিকারই আবারও বলি, ইসলাম মানে আনুগত্য, সালাম মানে শান্তি। আর এগুলো দুই শব্দের উৎপত্তি হয়েছে সিলমন থেকে, যাকে মোহর বলা হয়েছে, সিল হয়ে গেছেন। আমরা সবার কাছে করজোরে অনুরোধ, যারা মুসলিম হিসেবে দাবি করেন, একজন আরেকজনের সাথে ঠোকরাঠুকরি না করে, কাদা ছড়াছড়ি না করে, ঢিলাঢিলি।